বিয়ে বাড়ির পরের দিনেই পড়ে গিয়েছিল আমার বরের বার্থডে। তো ছোটো মোটো করে সবাই মিলে আমরা সেলিব্রেশন করলাম, আর বাকিটা তৈরি হয়ে গেল ইতিহাস। তারপরে তো তোমরা দেখতেই পারছো যে আমার বরকে আটা মেখে পুরো একদম ভূত করে দিয়েছিল আমার ভাইয়েরা। তো ছোট্ট একটা সেলিব্রেশন করেছিলাম আমরা ওখানে বিয়ে বাড়িতেই, তো সবাই মিলে অনেক মজা হয়েছিল আমাদের। বাকি তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
ভিডিওটা করলা?
বাস, খালি হালকা করে পানি মারবি।
এখনই বুঝাবে তো।
बाबा जी का उम्र हो गई रे।
केका, केका, केका। নাও, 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 কেক খাও। নাও।
কি ভিডিও? ক্যামেরাম্যান कहाँ चले रे?
তোর নিজে নেই।